গাইস, তো তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো। আমাদের এই মেন গেটের নিচে দিয়ে ব্যাং ট্যাং ঢুকে পড়ে, তো তার জন্য একটা ব্যবস্থা করা হচ্ছে, তো চলো দেখতে থাকো। তো এই শোলাগুলো দিয়ে এইভাবে মানে সামান্য একটু ফাঁকা ফাঁকা আছে সেগুলোই বন্ধ করা হচ্ছে। মানে ব্যাঙগুলো ঢোকে আর সেই ব্যাঙের জন্য আবার সাপ পোকামাকড়ের প্রবেশ হবে ঘরে, তার জন্য এই ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ মুখ ঢুকে পড়ছে, ভাবলি
কেন ওটা ব্যাংক ঠেকিয়েছে নাকি?
না। তো এইভাবে করে খুব অসুবিধা হবে, মানে বারবার ঝট করে খোলা, এমন কিছু করতে হবে, একটাই রাখতে হবে, ঝট করে খোলা যাবে, ওটা সরিয়ে দরজা খুলে এই করতে হবে, সেরকম একটা ব্যবস্থা করতে হবে।
বাস কাঠ দিয়ে কাঠ দিয়ে বানিয়ে দেবো ওখানে।
এইভাবে কুচি কুচি দিয়ে অসুবিধা হবে।
ওই তো কাঠ দিয়ে বানিয়ে দেবো।
আর এই যে দেখো ভাতলি পোকার কেমন অত্যাচার, বর্ষা হলেই তোমরা কে কি পোকা বলে জানো এগুলোকে বলতে পারবো না, তো আমরা ভাতলি পোকাই বলি। আর লাইট জ্বললে এগুলো বেশি অত্যাচার হয়, ঠিক আছে। আর এই যে এই এইখানটায় সাপ ছিল, আগের দিন আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, তো এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে। নোংরা অবস্থায় মানে নোংরা পরিষ্কার করতে আসলে আমার মাথা খারাপ হয়ে যায়, তার জন্য ভিডিও মিডিও সেরকম করতে পারিনি, তো এখন তোমাদেরকে দেখাচ্ছি। এমনি নোংরার মধ্যে আসলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। এই যে দেখো ওই পাশে এই কটা না রাখলেই নয়, রাখতে হয়েছে। আর ভালোভাবে রাখতে হবে, ওখানে কিছু দিয়ে দিতে হবে, ব্লিচিং পাউডার টাউডার এটা ওটা। আর এই জায়গাটাও একটু নোংরা হয়েছিল, এগুলো পরিষ্কার করা হয়েছে। এই যে
তাহলে তো বলবি নোংরা এরা
না ওরকম নোংরা সবারই হয় মাঝে মধ্যে একটু আধটু।
একটা খাই না।
না আমার গ্যাস হয়নি। আর হচ্ছে করা হয়েছে এই যে সিঁড়ি, এই কোনাটায় একটু আবর্জনা ছিল, এটাও করা হয়েছে। আর এই সিঁড়িগুলো তো আমি প্রতিদিন ঝাড় দিই, মেন করা হয়েছে এই জায়গাটা, এই এই জায়গাটাতে প্রচণ্ড নোংরা হয়েছিল, এই কোনাটাই বিশেষ করে। এই যে তোমাদের ফ্ল্যাশ লাইট জ্বেলে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই কোনাগুলোতে প্রচণ্ড নোংরা হয়েছিল, সেগুলো একটু পয় পরিষ্কার করে রাখা হলো। বর্ষাকালের দিন, যায় না কখন কোথা দিয়ে কি চলে আসে।
একবার জানলাটা দিয়ে রাখতে হবে, রাত্রে যদি জল হয় ওই জানলাটা।
হুম হুম দিয়ে রাখবা। আর এই যে এখানে এই চালের ড্রাম ট্রামগুলো থাকে, এই ড্রামের ঢাকনাটাও অনেকটা নোংরা পড়েছে। এগুলো থাকে না, প্রতিদিন মুছতে পারলে পরিষ্কার করতে পারলে ঠিক আছে, কিন্তু ভালো লাগে না, বিরক্ত হয়ে যেতে হয়। তো মুছেছি, কালকে একটু মেজে যদি রোদ হয় মেজে ঘষে এটাকে একটু রোদে শুকিয়ে নেবো। এর মধ্যে চাল থাকে এই যে। আর এই যে পেঁয়াজগুলো অনেকদিনকার আগেই কেনা ছিল, তো এতদিন ধরে চললো, আর এই কটাই ঠেকেছে। এই বালতিটাকে এই জায়গাটায় রাখি।
তো এই যে মোটামুটি এইভাবে পরিষ্কার করে রাখা হয়েছে আপাতত। আর আমি সিঁড়িগুলো জল দিয়ে ধুয়েও দিয়েছি।
হ্যাঁ, লাইট অফ করে দেবো।
হ্যাঁ দাও, নাহলে পোকা হচ্ছে। বন্ধ করে দাও লাইটটা, হ্যাঁ, নাহলে ওই পোকার আমদানি হচ্ছে খুব। সিঁড়িগুলো জল দিয়ে ধুয়েও নিয়েছি, কেননা পরিষ্কার করার পরে একটু নোংরা নোংরা ধুলো ধুলো উঠছিল পা দিয়ে, সেই কারণে। ডিমটা নিয়ে এসছো? ডিমটা আর দুধটা নিয়ে আসো।
হুম, তো তোমার কাছেই।
ভগবান, সিঁড়িগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে। অনেক কষ্ট করে এই বর্ষার মধ্যেও শুকিয়েছি, তোলা হয়নি। এগুলো ভাঁজ করে তুলে রাখতে হবে। মানে ডবল ডবল করে সেট তো আমার একটা করে মানে ছেড়ে কেচে দিয়ে আবার একটা টাঙায়, আবার এটা শুকিয়ে গেলে সেটা আবার এ করি। তো এই সিঁড়ির এখানে থাকে কিছু কিছু জামা কাপড়, এগুলো তুলে ফেলতে হবে। আর এ ছাদে এখনও ভেজা জামা কাপড় কিছু কিছু মেলায় আছে, এগুলো আর তুলছি না, কারণ রাখার জায়গা নেই এই সমস্ত ভেজা জামা কাপড়, দেখতে তো পাচ্ছ। হ্যাঁ, সম্পূর্ণ ফ্ল্যাশ লাইটে যতটা তোমাদেরকে দেখাচ্ছি আর কি। হুম, মুখের কাছে একটা পোকা ঠেকেছিল, সেই থেকে ঘৃণা লেগেই যাচ্ছে। দেখছো আরো বুড়ি গানা আগে চলে আসছে। তো চলো আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো। তার জন্য দুপুরবেলায় মাটন হয়েছিল, সেটা একটু অল্প পরিমাণে ছিল বলে একবারেই সবটা শেষ করে দিয়েছি। তো এখন এই যে ডিম আনা হয়েছে, এই ডিমটাকে দেখা যাক কি করা যায়। ডিমটা দিয়ে ভাজবো না ভুজিয়া করবো, কিছু একটা করতে হবে। দুধটাকেও জাল দিতে হবে, অনেক কাজ আছে। আজকে তো দুটো ছেলেই ঘুমিয়ে গিয়েছে, যে ছোট ছেলেও ঘুমাচ্ছে এখানে, বড় ছেলেও নিচেই ঘরে ঘুমাচ্ছে। তো চলো, ভাতও আছে এখানে। তো দেখি ডিমের কিছু একটা ব্যবস্থা করি, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার আসছি। ওকে বন্ধুরা, তোমাদেরকে বললাম যে ডিম দিয়ে কিছু একটা করা হবে, তো সিদ্ধান্ত নিলাম যে অমলেটটাই হোক। তো এই যে অমলেট হচ্ছে, আর এই ডিম ভাজার কাজটা দিয়েছি আমার হাজব্যান্ডকে, ও ভালোই পারে। তো চলো, এদিকে ছোট ছেলে উঠে পড়েছে, ওকেও দুটো খাইয়ে দিতে হবে। ছোট বাবা উঠে আসো, ভাত খাবা না? ভাত খাবা না?
ডিম ভাজা খাবি না? ডিম ভাজা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আর এই যে এখানে শসা কুচি রেখেছি, আর আমার জন্য কটা পেঁয়াজ কুচি রেখেছি, এটা দিয়ে আর ডিম ভাজাটা দিয়ে ভাত খেয়ে নেবো। বাবারে, ভাত খেতে হবে না
যা যা যা।
পাপা? কই পাপাকে দেখা যাচ্ছে কই? এই তো এবার দেখা যাচ্ছে, এই তো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। এক পিস আছে, ভালো করে ধুয়ে নাও। চলো বন্ধুরা, আমাদের ডিম ভাজা কমপ্লিট।
তো এখন খাওয়া দাওয়া করে নেবো।
লবণ দিই তো।
তো এই যে ডিম, এই পিঠটা ভালো লাগছে না তো, এই পিঠটা ভালো দেখাচ্ছে, একদম পারে না, পচা।
মনে লেবু নিবি নাকি তুই? কেন? দুই পিঠে ভালো লাগে বাবা, কোন পিঠটা ভালো লাগে? তো এক পিঠ তো এরকমই হয়।
এই পিঠটা ভালো হয়েছে, আর এই যে এই পিঠটা ভালো হয়নি।
আরে বাবা, এই পিঠটা এরকমই হবে।
এরকমই হবে, ঠিক আছে তাই হলো।
হুম,
তো চলো খাওয়া দাওয়া করে নিই।
নেপাল লোকের দিকে
এখানে শসা আছে, এখানে কুচু কুচু পেঁয়াজ আছে, খাবো আমি এগুলো। আর আমার মনু বাবা এখানে উঠে পড়েছে, মনু বাবাও খাবে।
লবণ নেবেন নাকি?
না লবণ নেবো না, অল্প করে দিতে পারো, এই জায়গাটায় দাও, লাগে নেবো, না লাগে নেবো না। নাও পাপা, পাপা নাও, পাপা নাও, নাম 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 নাম।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুধটাকে জাল দিয়ে নেবো। ফ্রিজে রাখলেও রাখতে পারতাম, কিন্তু দরকার নেই, জাল দিয়েই রেখে দিই। আজ তো খাওয়া হবে না, ডিম টিম খাওয়া হলো, তো সেই কারণেই সকালেই খাওয়া হবে, আবার গরম করে নেবো আর একবার সকালে, দিয়ে সকালে খাওয়া হবে। তো এই যে আমার মনু বাবা তো ঘুম থেকে উঠে পড়েছে, কাঁচা ঘুমটা ভেঙে গিয়েছে। এমনিও আমি ওকে তুলতাম, দুটো খাওয়াতেই হতো। তো কাঁচা ঘুমটা যেহেতু ভেঙে গিয়েছে, ও কিন্তু খ্যান খ্যান করেই যাচ্ছে, ওকে একটু সময় দিতে হবে এরপরে।
তো তাড়াতাড়ি করে দুধটা এদিকে জাল দিয়ে ওকে নিতে হবে একটু, কেননা অনেকক্ষণ থেকেই ঘুম থেকে উঠে সেভাবে ওকে নেওয়া হয়নি। কাঁচা ঘুমে উঠে পড়লে এরকমটাই করে, ওর ঘুমটা সম্পূর্ণভাবে হয়ে গেলে কিন্তু আবার এরকম করে না, তখন ঠিকভাবেই থাকে। তো চলো এদিকে দুধটা জাল দেওয়া হোক। আর আমি ভাবছি দুধটা জালে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো, রেখে ওকে একটু নেব। তা এদিকে দুধের মধ্যে চিনি দেবো, তা কৌটোতে চিনি নেই, সেটাই আমি দেখাচ্ছি মনু বাবাকে। তাও বলছে যেটুকুই আছে মা সেটুকুই দিয়ে দাও, তো আমি সেটুকুই দিয়ে দিলাম। তো এরপরে আমি দুধটাকে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে আস্তে করে দিয়ে দেবো, ওটা হোক আস্তে আস্তে, পরে বন্ধ করলেই হচ্ছে। তো ওকে নেব একটু, তো তারপরে ঘুমো ঘুমো করতে হবে। তো রান্না বান্না করার পরে খাওয়া দাওয়া করে একটু রেস্টও নিয়ে নিই, তারপর পরই মানে ঘর দোর পরিষ্কার করার কাজে লেগে গেছিলাম। তো অনেকটা টাইম ধরেই এই ঘর পরিষ্কার করার কাজে লেগেছিলাম, মানে অনেকটা টাইমই দিতে হয়েছে, মানে ভালোভাবে পরিষ্কার করতে হয়েছে, ওগুলো সরানো, পরিষ্কার করা, ধোয়া, জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম প্রথমে, তারপরে সেগুলোকে শুকনো করে মোছা, মানে অনেকটাই। তারপরে জিনিসপত্র যেগুলো নোংরা টোংরা পড়েছিলো সেগুলোকে একটা শুকনো ন্যাকড়া দিয়ে মোছা টোছা, অনেকটাই। তোমরা হয়তো যারা আমার মতো মেয়েরা যারা এরকম ঘরদোর পরিষ্কার করো তারা অবশ্যই জানবে যে কতটা টাইম লাগে বা কী ব্যাপার। তো স্নান করতে করতে প্রায় একবার পাঁচটাই বেজে গেছিলো, তো অনেকটা ক্লান্তও হয়ে গেছি আর অনেকটা জল ঘাটাও হয়ে গেছে, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। ঠান্ডা তো এমনিই লেগে থাকে বারো মাস, তারপরে আরও লেগে যাবে, জানি না রাতে জ্বরও আসতে পারে, এরকমটাই হয়। তো চলো আর বেশি লেট করব না, এদিকে মনু বাবা ঘুমানোর জন্য খুব ব্যস্ত হয়ে গিয়েছে, তো ওকে ঘুম পাড়াবো। আর তার আগে ওকে একটু ওই একটা আমাদের আয়ুর্বেদিক গুঁড়ো ওষুধ আছে, সেটা ওকে একটু খাইয়ে দেবো, কেননা একটু ডিম ভাজা দিয়ে ভাত খেলো সেই কারণের জন্য ওই গুঁড়ো ওষুধটা মানে যখন এরকম রিচ খাবার দাবার একটু আধটু খাওয়ানো হয় ওকে এটা খাইয়ে দেওয়া হয়, কেননা ওর একটু সমস্যা আছে গ্যাসের ছোটোর থেকেই, তো সেই কারণের জন্য অল্প একটু ওকে খাইয়ে দেবো। তো দিয়ে তারপরে একটু জল খাইয়ে দেবো, দেওয়ার পরে আমরা ঘুমাতে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই শেষ করি, আবার আসছি অন্য একটা ভ্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
তো বন্ধুরা, আর একটা যে কথা বলার জন্য মানে টাটা দেওয়ার পরেও আবার আসলাম, সেটা হচ্ছে মানে তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে দিদিভাই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। তো তাদেরকেই বলছি যে পাশে তো থাকবোই আর সাপোর্টও অবশ্যই করব। তো তোমরাও কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাও, ঠিক আছে?